বন্ধুরা, আমরা এই তিন নদীর মোহনা দেখে চলে যাচ্ছি এখন, ঠিক আছে?
এটাও জানাই তো।
আজকে বেলা শেষে আসলে পরন্ত বিকেল আসছি, তো খুব বেশি একটা সময় পাই নাই। যতটুকু পেয়েছি অনেকটা ভালো লেগেছে এখানে এসে, প্রকৃতির মাঝে খুব মনোরম একটা পরিবেশ। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন, সিলেট থেকে খুবই কাছে জকিগঞ্জ,
মাত্র 100 কিলোমিটার সিলেট থেকে মাত্র 100 কিলোমিটার।
ঠিক আছে? তো আপনারা আইলে এখানে নৌকায় ঘোরার ব্যবস্থা আছে, আপনারা চাইলে নৌকাতে ঘুরতে পারবেন। তিনটা নদী একসাথে আপনারা আসলে আসলে দেখতে পারবেন, ঘুরতে পারবেন, নৌকায় চড়তে পারবেন, ঠিক আছে?
কি করবে?
চড়বো চড়বো, ঠিক আছে।
নৌকা চালাতে পারতে ভালোই লাগছে।
যারা দেখতে চান অতি শীঘ্রই চলে আসবেন।
এটা বল মাছ লয়ে যেতে পারলে ভালো লাগতো। তাহলে কইতাম যে আধা ইন্ডিয়ান আধা হচ্ছে বাঙালি।
ঠিক আছে বন্ধুরা, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।